তামাম মুসলমানদের জাতির পিতা করে আল্লাহ পাক দুনিয়ায় পাঠালেন ইব্রাহিম খলিলুল্লাহকে। ইব্রাহিম খলিলুল্লাহ এক মাসের বাচ্চা, মনে হয় 6 মাসের বাচ্চা, এত বড় হয়ে গেল। ইব্রাহিম নবীর জন্ম যেদিন,
এই দিনটাও ছিল 10ই মুহররম। সুবহানাল্লাহ।
আবার এই ইব্রাহিম নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আগুনে ছেড়ে দিলেন। আগুন থেকে যেদিন মুক্তি পেয়েছিল আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনটাও রেখেছিলেন 10ই মুহররম। আল্লাহ পাক আগুনকে বললেন, কুন্না ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আগুন
আমার ইব্রাহিমের জন্য
তুমি শান্তিময় ব্যবস্থা হয়ে যাও। সুবহানাল্লাহ। মুফাসসির কেরাম বলছে, আল্লাহ যদি বলতেন
ঠান্ডা হয়ে যাও, তাহলে এমন ঠান্ডা হতো, কষ্ট হতো। আবার যদি আগুনের তাপ থাকতো ইব্রাহিম নবীর কষ্ট হতো। এর জন্য আল্লাহ বলছে শান্তিময় ব্যবস্থা,
শান্তির মতো হয়ে যাও। সুবহানাল্লাহ। যেইভাবে প্রয়োজন ইব্রাহিমের নবীর জন্য তুমি সেইভাবে হয়ে যাও। আল্লাহু আকবার।
করলেন আগুন আরামের ফুলের বাগান হয়ে গেল। দিনটাও ছিল এই মুহররম মাস, মুহররম মাসের 10 তারিখ। যেরকম সুবহানাল্লাহ।
বন্ধুরা আমার, এরপরে যদি আসেন,
মুসা কালিমুল্লাহকে আল্লাহ দুনিয়া পাঠালেন।
মুসা কালিমুল্লাহ আসলেন। মুসা কালিমুল্লাহ
আল্লাহ পাক রব্বুল আলামিন
তাকে নবুয়ত দান করলেন। আল্লাহ পাক ডেকে বললেন, মুসা তুর পাহাড়ে যাও,
আমি আল্লাহ তোমার সঙ্গে কথা বলবো।
তুর পাহাড়ে গেলেন। তুর পাহাড়ে গিয়ে এইবার আল্লাহর আসমানের দিকে তাকিয়ে আছেন। আসমান থেকে মুসা কালিমুল্লাহকে আল্লাহ পাক ডেকে বললেন, মুসা কালিমুল্লাহ, আমি তোমাকে নবী করে বানালাম,
নবী করেছি। আল্লাহ পাক মুসা কালিমুল্লাহর সাথে যে কথা বলেছিলেন
ওই দিনটাও ছিল মুহররম, তবে মুহররম মাসের 10 তারিখ। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক নবুয়ত দিলেন, যাও ফেরাউনের দরবারে কালেমা প্রচার করো।
কালেমা প্রচার করলেন। এক পর্যায়ে সাপের সঙ্গে কি হলো? জাদু।
সাপ দিয়ে জাদু হবে। মুসা কালিমুল্লাহ লাঠিটা ছিঁড়ে দেওয়া মাত্রই সাপ হয়ে যেত।
ফেরাউন জাদুর পাল্লা, জাদুর
সাপ বানিয়ে তার মুজিজাকে নস্যাৎ করতে চেয়েছিল। সাপে সাপে যখন যুদ্ধ, সাপ নিয়ে আসলেন অনেক ফেরাউন, কিন্তু মুসা কালিমুল্লাহ শুধু লাঠি ছেড়েছিলেন। লাঠি ছাড়া মাত্রই সব সাপ, এক সাপ সব সাপকে খেয়ে ফেলেছে।
সুবহানাল্লাহ।
এটা তো চোখের ভেলকি জাদু। আর মুসা কালিমুল্লাহর লাঠি ছিল আল্লাহ পাকের মুজিজা, আল্লাহ পাকের
মুজিজার লাঠি। সুবহানাল্লাহ।
সব জাদু। যেদিন এইভাবে বিজয় লাভ করেছিল, হাজার মানুষ দেখেছিল ফেরাউন মুসা কালিমুল্লাহর সামনে কিছুই না,
এটা লাঠির সামনে কিছু না।
এই দিনটাও ছিল 10ই মুহররম। সুবহানাল্লাহ। এরপর মুসা কালিমুল্লাহ হত্যা করবে,
কত কিছু করবে, পারছে না। শেষ মুহূর্তে মুসা কালিমুল্লাহকে ধাওয়া করলেন। মুসা কালিমুল্লাহ যে নীল নদ,
কোন কোন মুফাসসির বলছেন এই নদটার নাম হলো বাহরুকাল জুম। এই বাহরিকাল জুম
যখন পার হয়ে গেল, এই সময়টা ছিল এই মুহররম মাসের 10 তারিখ। যেরকম সুবহান।
মহান রব্বুল আলামিন
এই আলোচনাগুলি কোরআনুল কারীমে রব্বুল আলামিন সূরা আরাফের 42 থেকে শুরু হয়েছে। আল্লাহ পাক করেছেন, আবার সূরা তোহার 10 নম্বর থেকে আয়াত শুরু করেছেন। আল্লাহ পাক বলেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বলেন, আমি কারো ওপর এমন কিছু বোঝা চাপিয়ে দেই না,
আমি মুসা নবীর উপর এমন কোনো বোঝা চাপিয়ে দেই নাই যে মুসা নবীর কষ্ট হবে। আল্লাহ পাক এরপরে বললেন, যারা ঈমান আনবে, সৎকর্ম করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতবাসী করব, আর তারা থাকবে চিরকাল আল্লাহ পাকের জান্নাতে।
সব বলার তো সুযোগ নাই, এর জন্য আয়াতটা বলে এখান থেকে এই তাফসীর শুরু হয়েছে। এর জন্য
বললাম যে মুসা কালিমুল্লাহ বলছেন
যে আল্লাহ পাক এইভাবে আমাকে বিজয় দান করেছেন,
এই আলোচনাগুলি এই আয়াত থেকে এসেছেন।
এরপরে আপনি যদি আসেন মুহররম মাস, আরেকটু আলোচনা
চলবে। আরেকটু কথা বলছি, যেহেতু সময় শেষ, অল্প সময় শেষ করে দেব। মুসা কালিমুল্লাহ
চলে গেল। এরপর আসেন, একজন নবী ছিলেন, আপনারা জানেন যে নবীকে মাছে খেয়ে ফেলেছিল, তার নাম কি?
জোরে বলেন, নাম কি? নবীর নামও তো আপনারা রাখেন না, নাম রাখেন সালমান খান, শাহরুখ খান,
সাকিব খান।
খান এসে আপনার ছেলে মেয়ে সব ভরে ফেলেছেন,
তাহলে নবী রাসূলদের নাম মন থাকবে? কথা বলেন, নবী রাসূলদের নাম মন থাকবে? সব তো খান, আপনি খান আর খান।
এখন আমাদের এই যুগে আমি যেখানে নাম জিজ্ঞাসা করি, বল্টু সল্টু, অমুক খান তমুক খান, হ্যাঁ এই কি স্টাইল,
মানে সব নায়ক নায়িকা
গায়িকার নাম মা বাবা রাখছে। আবার বলে হুজুর আমার বাচ্চা কেন ভালো হইল না, বাচ্চা কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আমার ছেলে আমাকে কেন ভাত দেয় না, ছেলে আমাকে কেন দেখতে পারে না। হ্যাঁ, বোর কথা শুনে কত আমাদের আবদার,
অথচ আমাদের সন্তানগুলাকে আমরা ইসলামের ওপর আদর্শ আমরা
গড়তে পারি নাই, এর জন্য আমাদের আজকে অবস্থা।